প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এখন শিখব পিচ ফ্যাক্টর এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর। এই দুটো ফ্যাক্টর বুঝতে হলে আমাদের বেশ কিছু জিনিস এখানে চলে আসে। তো আমরা যখন ধাপে ধাপে আগাবো সবগুলো বিষয় ইনশাআল্লাহ স্পষ্ট হব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পিচ ফ্যাক্টরের একটা সংজ্ঞা দেওয়া আছে। শর্ট পিচ ওয়াইন্ডিং ও ফুল পিচ ওয়াইন্ডিং এর অনুপাতকে বলা হয় কি পিচ ফ্যাক্টর, যাকে কেপি দ্বারা প্রকাশ করা হয়। তো কেপি দ্বারা যদি প্রকাশ করা হয়, এই ব্যাপারটা আমরা এইভাবে চিন্তা না করে আরেকভাবে চিন্তা করতে পারি। এখানে লিখে দেওয়া দেখো যে কেপি, এটাকে পিচ ফ্যাক্টর যদি বলি, আমরা এখানে বলে দিয়েছি কি যে induced E M F in short pitch winding এবং ইনডিউসড ইএমএফ কি ইন ফুল পিচ ওয়াইন্ডিং। এখন প্রশ্ন হচ্ছে শর্ট পিচ ওয়াইন্ডিং এবং ফুল পিচ ওয়াইন্ডিং এই জিনিসগুলা কি? আমরা এখন এই জিনিসগুলো পরিচিত হব। একটু দেখো, আমরা মোটামুটি শিখে আসছিলাম যে আমাদের পলিটেকনিকে শিখিয়েছিলাম যে এরকম কিছু ওয়াইন্ডিং আমরা ব্যবহার করেছি। তো দেখো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এটা আমাদের একটা ফুল পিচ ওয়াইন্ডিং। তো আমরা চিনবো কিভাবে এটা আমাদের ফুল পিচ বা শর্ট পিচ? এটা আমাদের চিনতে হলে একটা জিনিস একটু আমাদের নজর রাখতে হবে, সেটা হচ্ছে দেখো, যদি তোমাদের এই যে এই পয়েন্ট এবং এই পয়েন্ট এই দুটার কানেক্টিং করার পরে মধ্যবর্তী কোণ একশো আশি হয়ে যায়, একটা স্ট্রেট লাইনের মধ্যবর্তী কোণ কত হয়? একশো আশি না? তো যদি দেখো এই দুইটা পয়েন্ট যুক্ত করার পরে মাঝখানে স্ট্রেট লাইন হয় এবং কোণ যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে তোমার বুঝে নিতে হবে এটা ফুল পিচ ওয়াইন্ডিং। এখানে বেশ কিছু জটিল কথা আছে, তো আমরা এত জটিল না পাকিয়ে আমরা যদি একটু সহজভাবে ব্যাপারটা চিন্তা করতে পারি তাহলে আমাদের আর অন্য কিছু বুঝতে হচ্ছে না। তো ফুল পিচ ওয়াইন্ডিং যদি তুমি বুঝতে চাও তাহলে বুঝে নিতে হবে এই দুইটা পয়েন্ট যুক্ত করলে আমাদের কত মান আসবে? একশো আশি ডিগ্রি। সিমিলারলি তুমি যদি এখানেও আঁকো, যদিও চিত্রটা দেখতে এতটা মার্জিত হয়নি, কিন্তু এখানে যুক্ত করলে কি একশো আশি ডিগ্রি হবে। এই জিনিসগুলোকে বলা হচ্ছে ফুল পিচ ওয়াইন্ডিং। তাহলে শর্ট পিচ ওয়াইন্ডিং কোনটা? আমরা এখন শর্ট পিচ ওয়াইন্ডিংটা অঙ্কন করি। আমি এই দুইটা পয়েন্টকে যে যুক্ত করেছিলাম, এখানেও যদি তাই করি, এখানেও যদি তাই করি, এই দুইটা পয়েন্টকে যুক্ত করলাম, কিন্তু এটা কি আমার কোনো স্ট্রেট লাইন হয়েছে? আমার স্ট্রেট লাইন হওয়ার দরকার ছিল এইভাবে, কিন্তু এখানে কি তা হয়েছে? হয়নি। তো তা না হলে আমাদের এটা কিরকম হয় একটু খেয়াল করে দেখো। স্ট্রেট লাইন যদি অঙ্কন করতাম তাহলে ব্যাপারটা কি এরকম হতো না? এরকম হতো কিনা? তার মানে আমরা কি বলতে পারি, স্ট্রেট লাইন থেকে কিছুটা কোণ একটু উপরের দিকে উঠে গিয়েছে। আমাদের স্ট্রেট লাইন তো এরকমই হতো, তাই না? এরকমই হতো। তাহলে কিছুটা কোণ উপরে যদি উঠে যায়, এই এই কোণটাকে আমরা এখানে বলেছি কি আলফা কোণ। আমরা এখানে বললাম এটা হচ্ছে আমাদের আলফা কোণ। তো আলফা কোণ যদি হয় তাহলে এই ব্যাপারটা আমরা এখানে কিভাবে খাটাবো একটু আমরা একটু সামনে নিয়ে যাই। মনে রাখবা এই ফুল পিচ ওয়াইন্ডিং যেহেতু একশো আশি ডিগ্রি, তার মানে এখানে যে ভোল্টেজ গুলো উৎপন্ন হবে এগুলো সব ইন ফেজে থাকবে। E S E S E S, এগুলো সব কি আমাদের ইন ফেজে থাকবে। তাহলে আমি এখন এখানে লিখতে পারি যে ফর ফুল পিচ ওয়াইন্ডিং। তা ফুল পিচ ওয়াইন্ডিং এর জন্য আমরা চিত্রটা এইভাবে আঁকতে পারি। দেখো একটু দেখো, আমাদের কিন্তু আমাদের কিন্তু এটা হচ্ছে ইএস ভোল্টেজ, কয়েলের ভোল্টেজ গুলোকে ধরলাম ইএস ইএস। তাহলে এটা যেহেতু ইন ফেজে আছে, এটা যোগ করতে গেলে আমার কোনো ঝামেলা পোহাতে হবে? ভেক্টরিক্যালি আমরা এই একই দিকে যদি থাকে এগুলাকে সাধারণ যোগ করে দিতে পারি না? তো সাধারণ যোগ যদি করি তাহলে আমার এটা কি আসবে দেখো তো টু ইএস, তাই তো? যদি তাই হয় তাহলে আমরা ফুল পিচ ওয়াইন্ডিং এর জন্য আমরা একটা সামেশন ভ্যালু পাইলাম। দেখো ইনডিউসড ইএমএফ, আমার এখানে এভারেজ ইনডিউসড ইএমএফ কি হবে টু ইএস। তাহলে নিচেরটা পেলাম, উপরেরটা কি বাকি আছে দেখো তো induced E M F in short pitch winding. তা আমাদের এখানকার শর্ট পিচ ওয়াইন্ডিংটা বুঝতে হলে দেখো এই শর্ট পিচ ওয়াইন্ডিং এর ক্ষেত্রে এটা কিন্তু আর ইন ফেজে ছিল না, এটা একটু হালকা উপরে চলে গিয়েছিল। তো উপরে যদি চলে যায় তাহলে এটা চিত্রটা আমাদের এরকম হয় কিনা দেখো তো। তো শর্ট পিচ ওয়াইন্ডিং এর জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে আমাদের চিত্রটা কিরকম রূপ নেবে। এইভাবে একটা স্ট্রেট ফরওয়ার্ড নিলাম। তো ফুল পিচ ওয়াইন্ডিং এর জন্য এই ভোল্টেজটা ইন ফেজে ছিল, একশো আশিতে ছিল, কিন্তু আমাদের এইখানে কি হয়ে গিয়েছিল, আলফা কোণে একটু উপরে চলে আসছিল না? তো উপরে যদি চলে আসে আমাদের দেখতে এমন হবে কিনা দেখো তো, তাই তো হবে নাকি? যদি তাই হয় তাহলে আমরা এখানে কি বলতে পারি না আমাদের এর মধ্যবর্তী কোণটা কত? আমাদের এখানে যে কোণ, আমাদের এখানে যে কোণটা উৎপন্ন হবে, আমাদের এখানে যে কোণটা উৎপন্ন হবে, এই যে কোণ, এই কোণটা কি আলফা কোণ, তাই তো? যদি আলফা কোণ হয় তাহলে আমরা এখানে আরেকটু দেখি যে আমাদের এখানকার ডায়াগ্রামটা কি আকারে চলে আসে, এখানকার আমাদের ডায়াগ্রামটা কি আকারে চলে আসে। তো এরকম হলে আমরা যদি আরো একটা কানেক্টেড করে দিই, তো আমরা এখন কি করব যে দেখো আমরা এই এটা একটা সামান্তরিক রূপ দিলাম। তা আমরা জানি কি এখন যেহেতু ভেক্টরিক্যাল যোগ করতে হবে, তো এটা তো আর এটার সাথে যোগ করতে পারছি না, এটা যোগ করতে হলে কি আমাদের একটা লব্ধি মান প্রয়োজন। তো এটা লব্ধিটা আমাদের কি হবে বলতো? আমাদের লব্ধি কিন্তু এটা এই যে আমাদের এই বিন্দু থেকে শুরু করে আমাদের মোটামুটি বলা যায় কি এই যে এই পর্যন্ত কানেক্টেড থাকবে। এটাকে আমরা ধরে নিলাম এই কালার। তা আমাদের এই লব্ধিটাকে ধরলাম ই আর, আমরা এই লব্ধিটাকে ধরলাম ই আর, আর এইটাকে ধরলাম তোমাদের, এটাকে ধরলাম ই এস, আর এটাকে ধরলাম কি ই এস। এখন আমার প্রশ্ন তোমার কাছে, আমার প্রশ্ন তোমার কাছে যে আমার এই কোণটা কি কোণ হবে বলতো? আলফা কোণ অবশ্যই, কারণ এই কোণ আর এই কোণ অনুরূপ কোণ অবশ্যই কি থাকবে, সমান থাকবে। তাহলে আমরা এখন এই জায়গার কোণটাকে কি বলতে পারি? আমি এই জায়গার কোণটাকে কি বলতে পারি? থিটা কোণ বলতে পারি। আমি এটাকে থিটা কোণ বললে আমি এখন এই ই আর যে ধরলাম এই লব্ধি মানটাকে, এই ই আর এর সূত্রটা কি বলতে পারি না? আমাদের দ্বিতীয় সেমিস্টারে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে দ্বিতীয় সেমিস্টারের পদার্থবিজ্ঞানে এই সূত্রটা ছিল, সামান্তরিকের সূত্রটা। তো আমরা এটা একটু দেখি যে কি সূত্র ব্যবহার করা যায়। দেখো তো আমাদের লব্ধি ই আর ইকুয়াল সূত্রটা ছিল এরকম যে এটা যদি পি হয়, এটা যদি কিউ হয়, তাহলে P square plus Q square, তার মানে E S square plus E S square, তার মানে E S square plus E S square plus two into E S into E S. এবং এখানে কি ছিল? পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ, তাহলে এখানে পি আর কিউ এর মধ্যবর্তী কোণটা কি? আলফা, তাহলে এখানে হয়ে যাবে কি আলফা। তাহলে একটু মনোযোগ দিয়ে দেখো, একটু মনোযোগ দিয়ে দেখো, আমাদের কি এখানে, আমাদের কি এখানে ইকুয়েশনটা এরকম আসে না যে এটা হচ্ছে আমাদের two E S square plus এই ইএস আর ইএস গুণ করা তো এখানে কি হয়ে গেছে টু ই এস স্কয়ার। এটা কি এখানে আমাদের কজ আলফা হওয়ার কথা ছিল, শুধু আলফা দিয়ে দিয়েছি, এখানে আমাদের কজ আলফা হবে, কজ আলফা। তাহলে আমি এখন এখান থেকে কি লিখতে পাচ্ছি যে এস স্কয়ার কজ আলফা। তাহলে এখান থেকে টু ইএস কমন যায়, টু ইএস কমন যায়, তাহলে আমার ব্যাপারটা আসলো কি, আমার ব্যাপারটা আসলো হচ্ছে এখান থেকে যে টু ইএস স্কয়ার কমন নিলাম, এখানে থাকলো ওয়ান প্লাস এখানে থাকলো কি কজ আলফা, তো cos alpha যদি হয়, আমরা গুণিতক এবং উপগুণিতক কোণের একটা সূত্র জানি কি, এটা উপগুণিতক কোণের সূত্র যে ওয়ান প্লাস গুণিতক কোণের সূত্রটা হচ্ছে one plus cos two x, এটা হচ্ছে টু cos square alpha. আর যদি তোমার হয়ে যায় এরকম যে ওয়ান প্লাস cos x, তাহলে হয়ে যাবে কি two cos square x by two. তো এখানে যেহেতু আছে আমাদের আলফা, তাহলে আমার এখানে কি থাকবে দেখো তো, two E S square into two cos square alpha by two, তাই তো? তো যদি তাই হয় টু আর টু গুণ করলে আমাদের হয়ে যায় ফোর, আর এই ফোর কে রুট করলে হয়ে যায় কি টু, আর ইএস স্কোয়ার কে রুট করলে হয়ে যাবে কি ই এস, আর cos square কে রুট করলে হয়ে যাবে কি cos alpha by two. এটা আমরা কিসের মান পাইলাম বলো তো? আমরা এই মানটা পেয়েছি ই আর এর মান। কোন মান? যে induced E M F in short pitch winding. এটার ফুল পিচ ওয়াইন্ডিং এর এভারেজ যোগফলটা তোমাদের দেখিয়েছি, এখন শর্ট পিচ ওয়াইন্ডিং এর এভারেজ যোগফলটা তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে এখন এই দুইটা এভারেজ যোগফলটা, ভেক্টরিক্যাল যোগফলটা আমাদের কিন্তু এখন এটা অনুপাত আকারে বসাতে হবে। তো আমরা এখন এটা যদি অনুপাত আকারে বসাই, তো দেখো আমাদের এখানে টোটাল কেপিটা ছিল হচ্ছে তোমার এরকম যে উপরে ছিল induced E M F in short pitch winding. তো আমরা এখানে শর্ট পিচ ওয়াইন্ডিং এর জন্য যে ভেক্টরিক্যাল যোগফল পেয়েছি সেটা ছিল কি এখানে two E S cos alpha by two, আর এদিকে আমরা এই ফুল পিচ ওয়াইন্ডিং এর জন্য এভারেজ যোগফলটা কি পেয়েছি, ভেক্টরিক্যাল যোগফল টু ই এস, তাহলে টু ই এস। তাহলে এই অংশ আর এই অংশ কি কাটাকাটি যায় না? যদি কাটাকাটি যায়, একটু দেখো এখানে আরো বেশি কিছু ইম্পর্টেন্ট ইস্যু আছে যেগুলো আমি তুলে ধরবো। দেখো আচ্ছা, কেপি এর একটা সূত্র পেলাম cos alpha by two, এটা হচ্ছে আমাদের কেপি এর একটা সূত্র। কিন্তু তোমাদের কি মনে আছে একটু আগে যখন আমি ওয়াইন্ডিংটা দেখাইলাম, ওয়াইন্ডিং এর ভিতর ব্যাপারটা কি এমন ছিল না যে এখান থেকে যখন ওয়াইন্ডিংটা যাচ্ছিল এখান থেকে কিছুটা একটু উপরে গিয়ে এদিকে, তার মানে সরলরেখাটা এদিকে হতো, এদিকে না হয়ে এদিকে হয়ে গেছে, আলফা কোণে দূরত্ব বজায় রাখছে। তাহলে আমি তোমাকে শুরুতে দেখিয়েছিলাম যে পুরোটা হচ্ছে আমাদের একটা পি, তাহলে এখানে পি সমান কি হবে দেখো তো একশো আশি মাইনাস আলফা, তাই তো? তাহলে যদি তাই হয় আলফা সমান কি হবে বলো তো একশো আশি মাইনাস কি পি, লিখতে পারি না? যদি তাই লিখতে পারি তাহলে আমরা একটু হাত দিয়ে দেখি ব্যাপারটাকে, আমরা ব্যাপারটাকে ইজি করার জন্য হাত দিয়ে দেখি যে আমরা এখন লিখতে পারি কি যে কেপি সমান সমান কি cos আলফার জায়গায় লিখতে পারি একশো আশি মাইনাস পি ডিভাইডেড টু। যদি তাই হয় যদি তাই হয় তাহলে আমরা এখন কি লিখব যে এখানে cos একশো আশির নিচে দুই দ্বারা ভাগ করলে নাইনটি আর মাইনাস এখানে কি হয়ে যাবে পি বাই টু। তাহলে একটু খেয়াল করে দেখো, এটা আমাদের ত্রিকোণমিতি একটা ল অনুসরণ করে, সেটা হচ্ছে নব্বইয়ের আগে একটা কি গুণ অবস্থা আছে, ওয়ান গুণ, যার কে নয় অবশ্যই তার কি আছে, সৃষ্টিকর্তা আছে। তাহলে আমার এটার সাথে সাথে মনে মনে একটা ওয়ান গুণ অবস্থা, এই ওয়ানটা কি সংখ্যা, বিজোড় সংখ্যা। তাহলে এই বিজোড় সংখ্যা হতে এই কসটা পরিবর্তন হয়ে যাবে সাইন। তাহলে যদি সাইন হয় তাহলে আমরা এখন এখানে লিখব যে সাইন পি বাই টু। এখানে কেপি এর সূত্রটা আমরা পেলাম দুইটা, দেখো আমরা কেপি এর সূত্র পাইলাম দুইটা, একটা হচ্ছে cos alpha by two আর একটা সাইন পি বাই টু। তোমার কাছে প্রমাণ আসলে আমরা এই দুটো প্রমাণই কি প্রমাণ করবো ইনশাল্লাহ। তো পিচ ফ্যাক্টরের প্রমাণ এটুকুই।